হ্যালো বন্ধুরা, welcome back to my channel KBP show. KBP শোতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নিয়ে চলে এলাম নতুন ভিডিও। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি এখন একটু সুস্থ আছি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা কোথায় এসেছি, এটা হচ্ছে গোকর্ণ পার্ক। তো গোকর্ণ পার্কে ছবি আঁকার পরীক্ষা চলছিল। তো এখানে মিমি জুইকে নিয়ে এলাম। তো দেখো পার্কের মধ্যে পরীক্ষা তো এখনও শুরু হয়নি, সবাই একে একে এসে বসছে, আমরাও এসে গেছি। তো এসে বাচ্চারা খুব সুন্দর করে আনন্দ করে খেলতে লেগেছে। ফ্রিতে পার্ক তো ঘুরে নিলাম এরকম বলছে আর কি। তো দেখো এখানে ব্যাগ ট্যাগ রেখে সব নাম লিখে আধার কার্ড নিল স্যাররা। আর তারপরে এখানে বাচ্চারা সব খেলছে, খুব মজা করছে, আনন্দ করছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। আর আমাদের এখানে সকাল 11টায় শুরু হবে পরীক্ষা, তো এখনও হাতে টাইম আছে, সেই জন্য সবাই বাচ্চারা বলছে একটু আমরা খেলে নিই, খুব আনন্দ করে খেলছে। আর আমাদেরও ফ্রিতে পার্ক ঘোরা হয়ে গেল। তো এই যে এখানে জুই আছে, মিমি আছে, আমাদের গ্রামের অনেকেও আছে, আমাদের প্রাইমারি স্কুলের হেড স্যার আছে, আর যে পার্কের মালিক সে এই ব্যবস্থাটা করেছে। তো এখানে গার্জেনরা সবাই একে একে আসছে আর কি। আর দুটো ভাগে ভাগ করা হয়েছে, ছোট ভাগ মানে ছোট বাচ্চাদের ক আর বড় বাচ্চাদের খ ভাগ। তো এরকম দুটো সাইড করে বসিয়েছে। এই যে এই সাইডে আছে বড়রা আর ওই সাইডে আছে ছোটরা, তোমরা দেখতেই পেলে। তারপরে এখানে আমরা পার্কটা, তারপরে এই যে দেখতে পাচ্ছ পার্কের মালিক ঢুকে পড়লো দেখতে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তারপরে এখানে দেখো আর্ট পেপার দেওয়া হচ্ছে।
স্নেহা সুলতানা, অদ্রিজা ইসলাম, অনির্বাণ কোনাই, শুভ্রদীপ মণ্ডল, স্নেহাবীর, স্নেহাধর, রাজকুমার মণ্ডল, রূপ মণ্ডল, মৈনাক সাহা।
থাকো থাকো। এখানে সবাইকে নাম ধরে ডেকে 5 মিনিট আগে সবারই হাতে আর্ট পেপার ধরিয়ে দিল। সবাইকে জিজ্ঞেস করছে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? তো সবাই বলছে না। আর এখানে দেখো সবাই এখন ব্যাগ গুছিয়ে সাইডে রেখে দিচ্ছে, আর পেন্সিল বক্স, পানির বোতল আর খাতা এগুলোই সামনে রেখে নিচ্ছে। তারপরে 5 মিনিট পরে সবাইকে বলবে শুরু করতে লাগো, তখন সবাই শুরু করতে লাগবে। তারপরে এখানে সমস্ত গার্জেনদেরকে বলা হলো যে তোমরা পার্কের অন্য সাইডে যাও, কারণ বাচ্চাদের সামনে থাকলে বাচ্চারা গার্জেনের দিকে তাকাবে আর টাইম লস হবে। সেই জন্য বলছে গার্জেনরা তোমরা একটু অন্য সাইডে যাও। তো এই মতোই বলে সবাই যে যার মতো পার্কে ঘুরতে যাচ্ছে, আমিও যাচ্ছি। এই দেখো আর অনেক গার্জেন এসে গেছে। তো পুরো পার্কটা ঘুরে আস্তে আস্তে ওদের প্রায় টাইম হয়ে আসবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আর পার্কটা তোমাদেরকে পুরোটা ঘুরে একটু দেখিয়ে দিই এক ঝলকে। সব কিছু দেখে শুনে তারপরেই পার্কের মালিক বেরিয়ে গেল। তো এই যে ইনি হচ্ছে পার্কের মালিক।
আর এখানে দেখো ছোটদের আগে পেপার দিয়ে দিয়েছিল, আর এখন বড়দের পেপার দেওয়া হচ্ছে। তো এই মতো আমরা দেখে আমরা সাইডে চলে যাচ্ছি। এই যে মিমিকে বলছি ভালো করে করো, কোনো টেনশন নেওয়া দরকার নেই। আর তারপরে এখানে মিমির একটু শরীর খারাপ করছিল, কারণ একটু মাথা ব্যথা করছিল আর রোদ্রের মধ্যে বসে আছে, সেই জন্য হয়তো একটু মাথা ঘুরছিল। তাই জন্য আমাকে বলছে মা আমার মাথা ঘুরছে। তা আমি বললাম ধীরে সুস্থে আস্তে আস্তে করো, কোনো টেনশনের ব্যাপার নেই। তারপরে দেখো আমরা এখানে পার্কের ভেতর দিয়ে যাচ্ছি। দেখো শীতের সময় কত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগিয়েছে আর ফুল ফুটেছে, অনেক রকমের বিভিন্ন কালারের ফুল দেখতে খুবই সুন্দর লাগে। আর অনেক গার্জেনরা আগেই চলে গেছে, আমি আর মোমো যাচ্ছি আস্তে আস্তে। এইখানটা দেখো কত সুন্দর লাগছে না দেখতে, আর শীতের সকালে ফুল দেখতে তো কার না ভালো লাগে। তারপরে আমরা এখানে চলে গেলাম, এখানে রয়েছে উট, দুটো উট রয়েছে। উট দেখে তার পাশ দিয়ে যাচ্ছি। এখানে অনেক ফলের গাছ লাগানো আছে, তো ফলের ফুল ফুটেছে, ফল ধরেনি। এই সাইডে বিভিন্ন কালারের অনেক রং বেরঙের ফুল ফুটেছে। তো এইভাবে আমরা 2 ঘন্টা হাতে পেলাম। তো 2 ঘন্টা আমরা পার্ক ঘুরে ঘুরে দেখলাম। আর তারপরে দেখো এই সাইডটা কত সুন্দর লাগছে দেখতে, অনেক গাঁদা ফুলের গাছ রয়েছে আর ফুলগুলোও খুব সুন্দর হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার প্রচণ্ড শরীর খারাপ, তাও আমাকে আসতে হয়েছে, কারণ বাচ্চার জন্য মা বাবা সব কিছুই করতে পারে, শরীর খারাপ নিয়েও সব জায়গা যেতে পারে, কারণ বাচ্চাই তো সব মা বাবার কাছে। তো এই যে এই সাইডে চলে এলাম, এখানে আছে পাখি আছে, হাঁস আছে, মুরগি আছে, খরগোশ আছে, আরও অনেক রকমের মাছ আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে পাঙাশ মাছ ভরা আছে। এখানে দেখো অজগর সাপের বাচ্চা আছে। তারপরে আমরা চলে এলাম, মিমিকে বলছি মিমি একবার দেখাও কেমন হয়েছে দেখি। তো এই যে মিমি দেখাচ্ছে, দেখো মিমির ছবি আঁকা কমপ্লিট হয়ে গেছে, রঙও হয়ে গেছে, এখনও হাতে টাইম আছে। তারপরে আমরা আরেকবার জুইকে বললাম জুই তোমারটা দেখাও, জুইয়েরটাও খুব সুন্দর হয়েছে। তো অনেকে আঁকছে এখনও, আর মিমির আর জুইয়ের হয়ে গেছে। তো চলো যতক্ষণ না খাতা নিচ্ছে ততক্ষণ আমরা বসে থাকবো। তারপরে এখানে তোমরা মিমিকে ফলো করো। মিমি আঙুল দেখিয়ে মাথা দেখিয়ে বলছে মা মাথা ঘুরছে। তো আমি বললাম দাঁড়াও আর একটু পরে ছুটি হয়ে যাবে। তো এখানে দেখো সব বাচ্চাদেরকে টিফিন দেওয়া হচ্ছে। তো খাতা জমা নিয়ে নিয়েছে, তারপরে টিফিন দিচ্ছে। টিফিন দেওয়ার পরে সকলের ছুটি হয়ে যাবে। তো এই দেখো টিফিন পেয়ে মিমির মুখে খুব হাসি।